Hello viewers, welcome to my YouTube channel lottery Rubel. তো আজকে আপনাদের জন্য আমি আজকে আবার নিয়ে এসেছি nagaland state lottery 9400 এবং 250-এর টার্গেট মিডিল। আজকে আমি আপনাদেরকে যেসব টার্গেট মিডিল দেবো সেগুলো হলো 24/1/2025-এর। তো 1 PM এর জন্য যেসব টার্গেট মিডিল রয়েছে সেগুলি হলো 25, 07, 44, 52, 00, 11, 29, 99। 6 PM এর জন্য যেসব টার্গেট মিডিল রয়েছে সেগুলি হলো 12, 64, 57, 65, 42, 79, 67, 94। আপনাদেরকে আমি যেসব মিডল দিচ্ছি সেগুলি আবার পাল্টি করেও খেলতে পারে, তো আপনারা এইসব মিডলগুলি পাল্টি করেও টার্গেট করতে পারেন। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের নতুন কোনো ভিডিও আসলে পরে সবার আগে নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছায়। তো চলুন দেখে নেওয়া যাক 8 PM এর জন্য কী সব মিডল টার্গেটে রয়েছে। তো 8 PM এর জন্য যেসব টার্গেট মিডল রয়েছে সেগুলি হলো 05, 17, 27, 49, 55, 71, 85, 89। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।